একদিকে নির্বাচনের প্রস্তুতিতে সরব বিএনপি, অন্যদিকে চাঁদাবাজি, দখল সহ বিভিন্ন অভিযোগে অভিযুক্ত দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে সোচ্চার রয়েছেন দলের হাইকমান্ড। এখন পর্যন্ত এমন সব অভিযোগে সাত হাজারের মতো নেতাকর্মীর বিরুদ্ধে দলের পক্ষ থেকে নেওয়া হয়েছে সাংগঠনিক ব্যবস্থাও। এবার বিভিন্ন অভিযোগে অভিযুক্ত এমন নেতাকর্মীদের ইস্যুতে প্রশ্ন করা হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। উত্তরে বলেন, এমন অনেক অভিযোগ তাদের কাছে এসেছে, অভিযোগগুলো তদন্ত করা হয়েছে, তদন্ত করার পর বেশ কিছু বিষয় পেয়েছেন তারা। সোমবার ব্রিটিশ ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, স্বৈরাচারের সময় সারা দেশে বিএনপির প্রায় পঞ্চাশ লাখের বেশি নেতাকর্মীর নামে বিভিন্ন রকম গায়েবী মিথ্যা মামলা দেয়া হয়েছিল। এতে বহু নেতাকর্মী তাদের ঘর বাড়িতে থাকতে পারত না, তাদেরকে বিভিন্নভাবে পালিয়ে থাকতে হতো। এই সুযোগে স্বৈরাচার তাদের ব্যবসা বাণিজ্য, দোকানপাট, ঘর বাড়ি, পুকুর দখল করে নিয়েছিল। আগস্টের পাঁচ তারিখে স্বৈরাচারের সাথে পালিয়ে যায় তাদের দোসররা। তখন স্বাভাবিকভাবেই এসব সম্পত্তি ফেরত চাইতে গেলে কিছু লোক প্রচার করেছে যে বিএনপির লোকজন দখল করছে। তদন্তের পর এমন অনেক ঘটনাই বিএনপির হাইকমান্ড পেয়েছে। পাঁচ আগস্টের পরে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নিয়ে প্রশ্ন করা হলে জবাবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, এমন কিছু ঘটনা ঘটেছে, এমনকি দলের পক্ষ থেকে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু পুলিশিং করা তো আর দলের কাজ না। সরকারের প্রতি প্রশ্ন তুলে তারেক রহমান বলেন, যাদের কাজ পুলিশিং করা তারা কেন তাদের কাজটি করছে না? বিএনপির এই শীর্ষ নেতা আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে দলের কোনো নেতাকর্মী তখনও যদি এরকম অনৈতিক কাজে সম্পৃক্ত হয় তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দল তার পক্ষে থাকবে না। এছাড়া দেশের আইনশৃঙ্খলা বাহিনী তারা তাদের মতোই কাজ করবে। তামজিদ মির্জা, Jugantor News.